আসসালামু আলাইকুম। স্পোর্টস টকে আপনাদের সকলকে স্বাগতম। সানরাইজার্স হায়দ্রাবাদ কি ভয়ঙ্কর একটি টিম, কি শুরুটাই করছিল, কি দারুণভাবেই না শুরুটা তারা করছিল। গত বছরের মতো মনে হয়েছিল যে গত বছরে যেখান থেকে তারা শেষ করেছে, এবছর সেখান থেকেই যেন তারা শুরু করেছে, এরকমই মনে হয়েছিল। কিন্তু তাদের শুরুটা সেই রকম ছিল, কিন্তু এখন ধারাবাহিক পারফরমেন্সটা সেরকম হচ্ছে না। তাদের পারফরমেন্স এখন খুবই জঘন্যতম হচ্ছে। তারা এখন টেবিলের লাস্ট পর্যায়ে। যেই দলে ট্রাভিস হেড আছে, যেই দলে প্যাট কামিন্স আছে বোলিং লাইনে এবং ব্যাটিং লাইনে ট্রাভিস হেড আছে, সেই দল নাকি এখন টেবিলের শেষ পর্যায়ে। তারা এখন খুবই জঘন্যতম পারফরমেন্স করছে, যা তাদের নামের সঙ্গে মানায় না। কারণ তারা খুবই একটি ভয়ঙ্কর টিম হিসেবে তাদেরকে পরিচিত করেছিল। তাদের ব্যাটিং ডিসপ্লে খুবই দুর্দান্ত ছিল। 200, 250, 300 রানের কাছাকাছি তারা রান করত। আর এখন তারা 250 তো দূরের কথা, এখন তারা 150, 160 এই রান করতেই তারা ধুঁকছে। তাদের সেই মারমুখী এখন ব্যাটিং দেখা যাচ্ছে না, সেই দুর্দান্ত ব্যাটিং ডিসপ্লে আর দেখা যাচ্ছে না। তাই দর্শকরা অবশ্যই তাদের খেলার জন্য অপেক্ষায় থাকতো যে ব্যাটিং ডিসপ্লে দেখার জন্য 200, 250 এবং 300 রানের কাছাকাছি যারা করতো তাদের ব্যাটিংটা খুবই দেখার মতোই হতো। অবশ্যই বোঝা যায় যে তাদের ব্যাটিংটা খুবই দুর্দান্ত এবং দেখার মতো ছিল। কিন্তু এখন তাদের যে পারফরমেন্স, তাদের 200 করতেই খুব কষ্ট হচ্ছে। 200 রানের কাছাকাছি তারা যেতে পারছে না। 150 রানের আশেপাশেই তাদেরকে এখন থামতে হচ্ছে। এর মূল কারণ আমার মনে হয় তাদের ওই এগ্রেসিভ মাইন্ডসেটটা এবং ট্রাভিস হেটের ওই এগ্রেসিভ মাইন্ডসেটটা। ট্রাভিস হেডকে আরও আমার মনে হয় তারও ধৈর্যশীল হতে হবে, আরও ধৈর্যশীল হতে হবে। তাহলে আমার মনে হয় আর 200 ওভারটেক তারা রান করতে পারে, 200-র উপরে তারা রান করতে পারে যদি তারা ধরে ধরে এবং আস্তে আস্তে শুরু করে, যদি এগ্রেসিভ মাইন্ডসেটটা যদি প্রথম দিকে এখন না নেয়। কারণ ট্রাভিস হেড নেমে তারা নামার পরেই সে বলে বলে বাউন্ডারি হাঁকাতে চায়। ওই বাউন্ডারি হাঁকানোর জন্যই তাই সে এখন লাস্ট কয়েকটি ইনিংসেতে সে রানই পাচ্ছে না। সে নেমেই তার উইকেট দিয়ে আসছে অপোনেন্ট টিমকে। তাই এই জন্য এখন দলও চাপে পড়ছে। আমার মনে হয় তার অতটা এগ্রেসিভ মাইন্ডসেট সেটের হওয়ার কোনো দরকার নেই এই মুহূর্তে, কারণ দল খুবই এখন খুবই জঘন্যতম পারফরমেন্স করছে এবং এই ট্রাভিস হেটেরই আমার মনে হয় এখন অনেকটা দায় আছে, কারণ তার উইকেটটাই অনেক মূল্যবান উইকেট, সেই উইকেটই সে খুব দ্রুত দিয়ে আসছে। আমার মনে হয় তার ধৈর্যশীল হওয়া উচিত। সে ধৈর্যশীল হলে আমার মনে হয় আবার তারা জয়ের ধারায় ফিরবে। আজ শুরুটা আস্তে আস্তে, শুরুটা যদি ভালো হয় ব্যাটিংয়ের, তাহলে শেষটাও অনেক ভালো হয়। যার শুরু ভালো তার শেষটাও অনেক ভালো হয়। যদি অনেক স্কোরবোর্ডে অনেক রান ওঠে, 200 ওভার থেকে অন্ততপক্ষে রান অবশ্যই দরকার এখন সানরাইজার্স হায়দ্রাবাদের যে কোনো টিমের সঙ্গে, কারণ তাদের বোলিং পারফরমেন্সও তেমন একটা আপ টু the mark না। তাদের বোলিং পারফরমেন্সও জঘন্যতম হয়ে গেছে এখন, কারণ তারা প্রত্যেকটি বলাররা তারা তাদের এখন মার খাচ্ছে। তাদের 200 রানের এই সাইটে যদি নিচে যদি তাদেরকে বলারদেরকে এই রান রাখার জন্য দেওয়া হয় তারা পারবে না, কারণ তাদের বোলিং খুবই খারাপ হচ্ছে এই মুহূর্তে। এই গত কয়েকটা ম্যাচ ধরেই দেখা যাচ্ছে, প্রত্যেকটা ম্যাচেই দেখা যাচ্ছে, কয়েকটা ম্যাচ আমি বলবো না, এই বছরের প্রত্যেকটা ম্যাচেই তেমন একটা কন্ট্রিবিউট করতে পারেনি দলের হয়ে তাদের বলারেরা। কারণ 286 রান যেদিন করছিল ফার্স্ট ডেতে, শুরুর দিকে, শুরুর ম্যাচটায়, কিন্তু ওই ম্যাচেও রাজস্থান রয়্যালস কিন্তু 250 রানের কাছে গেছিল। তাদের বোলিং পারফরমেন্স খুবই খারাপ ছিল ওই দিনও। যদি 286 না হতো, ওখানে যদি 240 বা 250 রান হতো, তাহলে মানে আমার মনে হয় ওই ম্যাচও হারতে হতো সানরাইজার্স হায়দ্রাবাদকে। এখন আমার শেষ কথা, এই মুহূর্তে আমার মনে হয় ট্রাভিস হেডকে আরও দায়িত্বশীল হতে হবে, ধৈর্যশীল হতে হবে, তাহলেই আমার মনে হয় আবার জয়ের ধারায় ফিরতে পারবে সানরাইজার্স হায়দ্রাবাদ।